বন্ধুরা, ফেসবুক রিলসে এরকম ধরনের ভিডিও দেখলেই যেন আশ্চর্য হয়ে যায় যে এই সব ভিডিও কিভাবে সম্ভব রে ভাই এডিটিং করা। খুব ছোট্ট একটি টেকনিক খাটিয়েই আপনি এই সব ধরনের ভিডিও এডিটিং করতে পারবেন। তাহলে এডিটিং করতে হলে আমরা কি করতে হবে, চলুন আমরা এডিটিংটি ঠিক শিখে আসি। এডিটিং করতে হলে এরকম ধরনের একটি একাকী হেঁটে যাচ্ছি এরকম ধরনের একটি ভিডিও আগেই আপনার মোবাইলে করে রাখতে হবে। এরপর আমরা চলে যাই এডিটিং শিখতে। আমরা চলে যাই গুগল প্লে স্টোরে, যে ক্যাপকাট ফ্রি ডাউনলোড করে নেই, ওপেন করি, নিউ প্রজেক্টে ক্লিক করে আমরা যে ভিডিওটি অ্যাড করব তাতে ক্লিক করে অ্যাডিংয়ে যাই। অ্যাডিংয়ে যেয়ে আমরা ভিডিও লেয়ারের উপর ক্লিক করি। লেয়ারের উপর ক্লিক করে নিচে এখানে স্টাইলে চলে আসি। স্টাইলে চলে আসলে ক্লিক করলে এখানে ভিডিও এফেক্টিং, দুইটি ভিডিও এফেক্টিং দেখাচ্ছে। এই দুইটিতে যে কোনো একটি আপনি প্রথমটিতে ক্লিক করবেন। কিছুক্ষণ প্রসেসিংয়ের পরই দেখবেন যে আপনার ভিডিওটি এডিটিং হয়ে গেছে। দেখুন সুন্দরভাবে আপনার ভিডিওটি এডিটিং হয়ে গেছে। এ কি আশ্চর্যজনক। এরপরে আপনি অ্যাডজাস্টমেন্টের নিচে অ্যাডজাস্টমেন্ট ক্লিক করেও অতিরিক্ত এডিটিং করে নিতে পারবেন। এছাড়াও আপনি উপরে এই গ্যালারিতে গিয়েও আপনি ক্লিক করে আপনার ফোনে সেভ করে রাখতে পারবেন ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। পরবর্তীতে ভিডিও দেখা হবে।